ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না।
ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। বিরোধীরা দীর্ঘদিন ধরেই ভুতুড়ে ভোটার ইস্যুতে সরব। এই আবহে তালিকায় ভূত খুঁজতে ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন শাসক নেতারা। এর মধ্যেই রাজ্যের একাধিক জায়গা থেকে ভুতুড়ে ভোটারের হদিশ পাওয়া গিয়েছে। তৃণমূল অবশ্য ভুতুড়ে ভোটারের সন্ধান মেলার ব্যাপারে আশাবাদী।
সাংগঠনিক দিক থেকে এত শক্তিশালী যে আমাদের স্ক্রুটিনির পরে সব বেরিয়ে আসবে, ইলেকশন কমিশন বাধ্য হবে সব ইনক্লুশন করতে, আর যেগুলো ভুয়ো ভোটার সেগুলোকে বাদ দিতে বাধ্য হবে। এই জিনিস আপনারা জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলার পরে সব সিওদের নিয়ে সোম মঙ্গল বুধ ইলেকশন কমিশন বৈঠক করছে। দেখা যাক বৈঠকে কি আসে। আমাদের লড়াই আমরা লড়বো, গণতন্ত্র হরণ করা যাবে না।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বায়োমেট্রিক পদ্ধতি ওঝা হিসাবে ভুতুড়ে ভোটারের থেকে মুক্তি দিতে পারে।
বায়োমেট্রিক দিয়ে আধার তৈরি হয়েছে, সেক্ষেত্রে যেমন ব্যক্তিকে চিহ্নিত করা যায় তার বায়োমেট্রিক আইডেন্টিটি দিয়ে, ভোটের ক্ষেত্রেও সেই বায়োমেট্রিক আইডেন্টিটি কম্পালসারি করা হোক, অর্থাৎ।
যদিও প্রশ্ন উঠছে, যে অভিযোগে বিদ্ধ সেই অভিযোগই খুঁজতে এত মরিয়া কেন শাসক শিবির? শাসকের কাছে বুমেরাং হচ্ছে ভুতুড়ে ভোটার? তীব্র আক্রমণ শানিয়েছে বামেরা।
এগুলো যত ছাব্বিশের ভোট এগিয়ে আসবে এগুলো হবে। প্রতি বুথে সত্তর পঁচাত্তর এরকম ভোটার থাকেন যাদেরকে তৃণমূল কংগ্রেস যাদের নামগুলোকে ব্যবহার করে ওই ভোটগুলো নিজেরা মারে। রাজ্যের সর্বত্র মাথা থেকে পা অবধি আপাদমস্তক সর্বত্র এই ধরনের বুথে কিছু ভোটার থাকেন যারা ভোট দিতে আসেন না, যারা এলাকায় থাকেন না, সেই সব ভোট তৃণমূল ধরে ধরে দেয়। যেখানে অ্যাপারেন্টলি খুব শান্তিপূর্ণ হচ্ছে দেখো, যেখানে বোমাগুলি নেই, সেইখানেও গিয়ে তৃণমূল সারাদিন ধরে ওইগুলো করে আসে।
সব মিলিয়ে ভুতুড়ে ভোটার ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। Calcutta news.